সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel KR daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি স্কিপ না করে আমার রেসিপিটা সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। আজকে আমার রেসিপি হচ্ছে kalabhuna। তো দেখেন বন্ধুরা, এখানে আমি 2 কেজির মতন গরুর মাংস নিয়েছি এবং ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আর আমি সাইজ করে কেটে নিয়েছি, সবগুলো এক সাইজ করে ছোট করে কেটে নিয়েছি। আর এখানে kalabhuna রেসিপির জন্য আমি আস্তা মশলা কিছু ইউজ করব। তো এখানে আমি স্টার মশলা, তারপর জিরা, দারচিনি, লবঙ্গ, এলাচ এবং কি কালো এলাচ, জয়ত্রী, জয়ফল। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম যে আমি মাংসগুলা, গরুর মাংসগুলা একটা কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম। তো দেখেন এখানে আমি কিছু পেঁয়াজ কুচিও ব্যবহার করেছি। আর বন্ধুরা, এই kalabhuna রেসিপিটা যদি আপনারা অনুসরণ করে বানান, আশা করছি ইনশাল্লাহ খুবই টেস্টি হবে, একদম kalabhunaর ফ্লেভারটাই আসবে। তো এখানে কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিচ্ছি হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, মরিচ এবং কি জিরার পাউডার, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া। তো সব কিছু অ্যাড করে এখানে কিন্তু আমি গরম মশলা পাউডার সহ অ্যাড করে দিব। তো এই যে অ্যাড করে আমি ভালোভাবে এটা হাত দিয়ে অথবা আপনার একটা চামচের সাহায্যে এটা মেখে নেবেন। তো এখানে আপনারা কিন্তু সরিষার তেল ইউজ করতে পারেন। আর আমি এখানে আমার সরিষার তেলের ইয়াটা আমি খেতে পারি না, সেজন্য আমি এখানে রান্নার তেলটাই ব্যবহার করলাম। আর অবশ্যই কিন্তু পেঁয়াজ বেরেস্তা এভাবে দিতে হবে। আর আপনারা কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা আপনারা বেটেও দিতে পারেন। এই যে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন, যেহেতু কুরবানিতে সবার বাসায় মাংস থাকে, গরুর মাংস থাকে, তা আপনারা এটা দিয়ে বিভিন্ন রেসিপি করতে পারেন। আর এই kalabhunaর রেসিপিটা কিন্তু আপনারা বাসার বিভিন্ন অনুষ্ঠান আইটেমে রাখতে পারেন। আর রেসিপিটা কিন্তু খুবই টেস্ট এবং কি খুবই সুস্বাদু। তো এই যে বন্ধুরা, তো আমি এই যে মাখিয়ে এখন চুলার মধ্যে বসিয়ে দিলাম। তো আমি ভালোভাবে রান্না করে নিচ্ছি। আপনারা পুরো ভিডিও সাথেই থাকবেন প্লিজ। তো বন্ধুরা, এই যে আমি এইখানে কিন্তু আদা রসুন বাটা সহ দিয়ে দিলাম। আদা রসুন বাটা আমি প্রথম অবস্থায় ভুলে গিয়েছিলাম। তো মাঝখানে আমি আদা রসুন বাটা দিয়ে আরেকটু নাড়িয়ে ভালোভাবে ঢেকে নিব। আর যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো আমি আস্ত চুলার হিটটা কম করে চুলার মধ্যে বসিয়ে এটা রান্না করে নিব। আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
এই যে বন্ধুরা, ঢাকনা উঠিয়ে আমি আরেকটু নেড়ে দিয়েছি আমার রেসিপিটা। তো আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে, আর দেখেন একটা কিন্তু কালার চলে আসছে ইনশাল্লাহ। তো আমি এখানে সামান্য একটু যেখানে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি ওইটা দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, তো যেন মাংসগুলো সিদ্ধ হয়। আর আমি যেহেতু পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছিলাম আর পানি ততটা ওঠে নাই, সেজন্য আমি আরেকটু পানি দিয়ে সিদ্ধ করে নিই। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু একদম কম হিটে রান্নাটা করে ফেলেছি, আর কালার কিন্তু খুব ভালো একটা কালার আসছে। আর kalabhunaর কালারটা কিন্তু এত একদম কালো করা যাবে না, এত দেখতে ভালো লাগবে না। তো সেজন্য আমি কালারটা, আপনারা চাইলে কিন্তু আরও কালার করতে পারেন। তো আমি এখানে তো এটাই কিন্তু বাগার দিতে হবে। তো আমি বাগারে কি কি দিচ্ছি দেখে নেন। আমি এখানে এই যে শুকনো মরিচ দিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু বাগারটা সরষের তেল দিয়েও দিতে পারেন। তো আদা কুচি এবং কি আমি রসুন কুচি দিয়ে, এটা পেঁয়াজ দেওয়া লাগবে না, তো এটা দিয়ে আমি এটা তেলে দিয়ে নেব kalabunaটা। তো দেখেন লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ পাশে থাকবেন, পাশে থেকে একটু সাপোর্ট করবেন। যেহেতু আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো মানে এগোতে পারবো না, সেজন্য বলছি সাপোর্ট করবেন প্লিজ বন্ধুরা। ভালোভাবে ভিডিও দেখবেন, হয়তোবা আপনাদের একটা ভিডিওয়ে আমার একটু এগোতে পারবো। তো মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে আমার রান্নাটা। তো এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো কেমন হয়েছে আমার kalabunaর রেসিপিটা। দেখেন মাশাআল্লাহ কালারটাও কিন্তু সেই আসছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু আপনারা ভাতের সাথে আর রুটির সাথে খেতে পারেন। রুটির সাথে খেতে আমার মনে হয় ভালো লাগবে। তো যারা যারা নতুন ভিডিও দেখছে না, প্লিজ আমার ভিডিও আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে আমার সব ভিডিও পৌঁছে যায়। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে, সেটা আপনারাই বলবেন, কমেন্ট করে বলবেন কীরকম হয়েছে আমার রান্নাটা, আমি আর কিছু বলবো না। তো আজকের জন্য সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। পরবর্তী রেসিপি ব্লগ ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর অপেক্ষায় থাকবেন। দেখেন একটা গরু মাংস ছিঁড়ে দেখালাম, একদম সিদ্ধ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।